বন্ধুরা, আজকে একটা ম্যাজিক হতে চলেছে, তাও আবার তোমাদের চোখের সামনে। একদম তোমাদেরকে হচ্ছে লাইভ হচ্ছে প্রমাণ তোমাদেরকে দেখাবো যে এইটা দিয়েও যে এত ভালো হচ্ছে রেজাল্ট পাওয়া যাবে। তোমরা পুরোটা ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো তোমরা দেখতে থাকো যে কিভাবে কিভাবে করলাম।
নমস্কার বন্ধুরা, Malabika family vlog তোমাদের হচ্ছে কি স্বাগত। তো বন্ধুরা, আমরা হচ্ছে সাধারণ হচ্ছে গৃহবধূরা এই হচ্ছে সংসারে যাতাকলে নিজেদের হচ্ছে রূপচর্চার দিকে এবং নিজেদের দিকে তাকাতেই হয়তো আমরা ভুলে গেছি, কি তাই তো? তো এটা এরকম আমারও সেরকম কেস হয়েছে, এই সংসার বাচ্চা কাচ্চা এতে যাতাকলেই আমাদের যে তাকাতে ভুলে গেছি। তাই ভাবলাম একটু হচ্ছে আমাদের দিকেও তাকানোটা হচ্ছে দরকার, আমাদেরও যত্ন নেওয়া দরকার। আমরা ভালো থাকলে তবেই না সবাইকে ভালো রাখতে পারবো। তো বন্ধুরা, একটা হচ্ছে তোমরা এইটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো আজকে কোনো ব্লগ না, আজকে একটা আমি যেটা হচ্ছে ট্রাই করেছি সেটা হচ্ছে তোমাদের, আমি যেটা ফল পেয়েছি সেটা তোমাদেরকে শেয়ার করব, তোমরা যাতে এটা ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, আমরা বিয়ে বাড়িতে বলো, অনুষ্ঠান বলো বা সংসার থেকে যদি একটু 10-15 মিনিট যদি সময়টাকে আমরা একটু বের করে নিতে পারি নিজেদের জন্য, তো আর সেটা যদি খুবই উপকার হয় তাহলে কেমন মন্দ হয়। আর হ্যাঁ, যারা প্রথম দেখছো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, পাশে থেকো, আর হচ্ছে বেল আইকনটা ক্লিক করে নাও, তাহলে সব নোটিফিকেশন তোমাদের ফোনে আগে চলে যাবে। কমেন্ট করে তোমরা বলবে তোমাদের কেমন লাগছে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো মাত্র এই 2 টাকার হচ্ছে কফির ম্যাজিক। ইয়েস, আজকে এই 2 টাকার কফি যে একটা কি করতে পারে, কি জাদু করতে পারে। আর আমাদের দেখো, সাধারণ আমরা মধ্যবিত্ত পরিবার সবসময় পার্লারে গিয়ে রূপচর্চা করার মতো আমাদের সামর্থ্য থাকে না, সামর্থ্য নেই বলতে পারো। কেন সবসময় পার্লারে এত এত টাকা খরচা করে ফেসিয়াল করা তো আমার পক্ষে তো সম্ভবই না। আর এটা আমি কিছু কিছু দেখো টিপস আমি ঘরোয়া ট্রাই করি, তো সেগুলো হচ্ছে উপকারও পাই, তোমাদের কাছে আরও তুলে ধরবো যেগুলো যেগুলো আমি উপকার পেয়েছি। ঘরোয়া টিপস দিয়ে অনেক কিছু ম্যাজিক কিন্তু হতে পারে। তো দেখো, এই 2 টাকার হচ্ছে কফি দিয়ে আর এত সুন্দর হচ্ছে রেজাল্ট পাবো আমি নিজেও ভাবতে পারিনি। কেউ স্কিপ করো না, ফুল ওয়াচ করো, তাহলে তোমরা দেখতে পারবে। তো চলো, কি উপকরণ কি কি মেশাচ্ছি আর কি হতে চলেছে জাদুটা।
প্রথমে একটা হচ্ছে আমি বাটি নিয়ে নিয়েছি, সেই হচ্ছে বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই। তোমরা এটা যা একজনের পক্ষে হোক কি দুজনের, এটা তোমাদের হচ্ছে তোমাদের মতো আন্দাজ নেবে। যেটা আমি একজনের ক্ষেত্রে করছি, যেহেতু আমার জন্য করছি, তাই 1 চামচ টক দই আর একটা হচ্ছে কফি পাউডার আমি সেখানে অ্যাড করলাম। তোমরা যদি মনে করো 2-3 জন মিলে করছো, তাহলে তখন তোমরা দুটো কফি পাউডারও তোমরা এখানে ইউজ করতে পারো। আর এখানে আমি হাফ হচ্ছে লেবুর রস মেশাবো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি হচ্ছে লেবুর রসে বা অনেকের যদি কোনো অ্যালার্জি থাকে বা অনেকের জ্বালা জ্বালা ভাব থাকে স্কিনে, তাহলে লেবুর রসটা তোমরা নাও দিতে পারো। আর যাদের কোনো সমস্যা নেই তারা লেবুর রসটা তোমরা অ্যাড করবে। আমার যেহেতু কোনো সমস্যা নেই তাই আমি এখানে লেবু রসটা হচ্ছে অ্যাড করলাম। আর এখানে আমি দেবো হচ্ছে হাফ চামচ হচ্ছে মধু। যেহেতু শীতকাল মধুটা একটু জমে গেছে, মনে কিছু করো না। তো এখানে হচ্ছে হাফ চামচ হচ্ছে মধু অ্যাড করব। আর দেবো এখানে হচ্ছে 1 চামচ মতো বেসন। আর এটা যদি তোমরা ফ্রিজের মধ্যেও স্টক করে রাখতে পারো, সপ্তাহে হচ্ছে দুদিন হচ্ছে এটা ইউজ করতে পারো, খুবই ভালো হয়। আর এখানে আমি কোনো হচ্ছে জল অ্যাড করব না। তো বন্ধুরা এটা আমি ভালো করে দেখো একটা চামচের সাহায্যে ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না একটা হচ্ছে ক্রিমি একটা ভাব চলে আসছে। তো ওটা আর ভালো করে হচ্ছে বেসনটা এবং ভালো হচ্ছে কফিটা ভালো করে এটাকে হচ্ছে মিক্সড করতে হবে। তো দেখো একটা আমি ভালো করে ফেটাতে ফেটাতে একটা ভালো হচ্ছে ক্রিম ক্রিম ভাব এসছে। তো এবার আমি কি করব, এটা হচ্ছে মুখের ওপর হচ্ছে লাগাবো। তো বন্ধুরা তোমরা এটা হচ্ছে 10 থেকে 15 মিনিট হচ্ছে লাগাতে পারো, বা বিয়েবাড়ি হয়তো তোমাদের বিয়েবাড়ি যাবে, তার হচ্ছে 10-15 মিনিট আগে যদি এটা লাগিয়ে তারপর কোথাও দেখবে রেজাল্ট তোমরা খুব ভালো পাবে। তো দেখো আমি এক এক করে ভালো হচ্ছে চোখের হচ্ছে তলায়, তারপর হচ্ছে গালে, আমার না কদিন ধরে হচ্ছে গাল দুটো না এবার খসখস খসখস করছিল। তো স্কিন তাই আমি ভাবলাম তাই আজকে এটা তোমাদের সামনে এটা ট্রাই করে দেখি যে কীরকম হচ্ছে ভালো রেজাল্ট পাই কি না। বিশ্বাস করবে বন্ধুরা, এটা হচ্ছে লাগানোর পর না আমি নিজেই হচ্ছে যতবার আমার স্কিনটা হচ্ছে টাচ করছি এত সুন্দর হচ্ছে, মানে পুরো পরিষ্কার যে হয়ে গেছে মুখটা বোঝাই যায়। একটা স্কিনটা যে খসখসানি ভাবটাও মানে আমার দূর হয়ে গেছে, মানে এত ভালো আমি রেজাল্ট পেয়েছি। তাই ভাবলাম তোমাদের কাছে সেটা হচ্ছে শেয়ার করা দরকার। তো দেখো আমি ভালো করে হচ্ছে এটাকে হচ্ছে চোখের তলায় বলো, তারপর কপালে বলো, এতে বলো, ভালো করে এটা আমি মিক্সড করে হচ্ছে এটা হচ্ছে লাগাচ্ছি। এটা তোমরাও বন্ধুরা ট্রাই করে দেখতে পারো বাড়িতে। এটা হচ্ছে কোনো ফেক না, এটা একদম হচ্ছে আমার, আমি নিজে এটা ট্রাই করছি, দেখতেই পারছো। যদি ভালো হয় ভালো হবে, খারাপ হলে ভালো হবে। এটা মানে এটা আমি নিজেরই, আমি তাই নিজের উপরেই আমি ট্রাই করলাম। তো চলো বন্ধুরা, এটা হচ্ছে 10-15 মিনিট পর আমি তোমাদের কাছে ব্যাক করছি। তো দেখো আমার 10-15 মিনিটের হয়ে গেছে। তো এখানে দেখো আমি ট্রাই করে প্রথমে একবার দেখেছিলাম, তারপর আবার তোমাদের সামনে ট্রাই করে দেখছি। দেখো তোমরা নিজেরাই হচ্ছে চোখের সামনে তোমরা রেজাল্ট দেখতে পাচ্ছ, দেখছো কতটা আমার স্কিনটা আমার পরিষ্কার হয়ে গেছে। এটা কফি পাউডার দেওয়াতে দেখো এত সুন্দর হচ্ছে স্কিনটা হচ্ছে পরিষ্কার হয়ে যায়, তোমরা চোখেই দেখতে পাচ্ছ। দেখো পুরো আমার স্কিনটা যে বললাম না খসখসানি ভাবটা পুরো একদম একদম ক্লিন হয়ে গেছে, একদম একদম পরিষ্কার হয়ে গেছে। তোমরা দেখো বন্ধুরা আগের আমার রূপটা এখন দেখো মানে আকাশ পাতাল হচ্ছে পার্থক্য। তো দেখো কত সুন্দর একটা মানে মুখটাই একদম পুরো পরিষ্কার একদম হয়ে যাচ্ছে। আমি রুমাল দিয়ে রুমালটা প্রথমে হালকা করে ভিজিয়ে নিয়েছি। আর যে কোনো জিনিস দেখবে বন্ধুরা মুখে তোমরা যে কোনো কিছু যদি ইউজ করো না, একটা সবসময় নরম হচ্ছে রুমাল, সেটাকে হচ্ছে জলে হচ্ছে ভিজিয়ে ভালো করে নিয়ে তারপর আস্তে আস্তে করে মোছা হচ্ছে মুছবে। কেন বলো তো, আমাদের মুখটা তো এমনি দেখবে খুবই নরম নরম তো যদি জোরে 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 যদি তোমরা পরিষ্কার করো, গামছা বা কোনো শক্ত যদি পরিষ্কার করো, দেখবে এতে স্কিনের পক্ষে একটু ক্ষতি হয়। সবসময় দেখবে একটা সফট একটা রুমাল নেবে, রুমাল নিয়ে আস্তে আস্তে করে পরিষ্কার করবে। তোমরা দেখো বন্ধুরা, আমার কতটা মুখটা আমার পরিষ্কার হয়ে গেছে। তোমরা নিজেরাই তোমরা দেখো, এত সুন্দর হচ্ছে পরিষ্কার হয়েছে, মানে বলার মতো না। তো দেখো এবার আমি কি করব, গোলাপ জল নিয়ে সামান্য তোমরা তুলো বা হাত দিয়ে, আমি হাত দিয়েই এখানে ইউজ করছি, হাতের মধ্যে কয়েক ফোঁটা নিয়ে সারা মুখের মধ্যে আমি একটা দিয়ে দেবো। তো এই যে ডাবার গোলাপ হচ্ছে গোলাপ জল। তো দেখো বন্ধুরা, আমি সারা মুখে আমি হচ্ছে গোলাপ জলটা আমি অ্যাড করলাম। এবার দেখো তোমরা বন্ধুরা, মানে এত সুন্দর দেখো তোমরা, আর তোমরা পার্লারে যেতে ভুলে যাবে, এত এত টাকা হচ্ছে খরচ করতে ভুলে যাবে, তোমরা ভাবতে পারছো না। এই সামান্য 2 টাকার কফির হচ্ছে ম্যাজিক আজকে তোমরা নিজের চোখের সামনে দেখো কতটা মানে পরিষ্কার হয়েছে, মানে বলার মতো না। এত সুন্দর আমি রেজাল্ট পাবো আমি নিজেও হচ্ছে ভাবতে পারিনি। তাই ভাবলাম তোমাদের সামনে এটা হচ্ছে তুলে ধরা দরকার, যে আজকে তো মনে হচ্ছে আমার বর হয়তো আমাকে দেখলে হয়তো পাগলই হয়ে যাবে।